আমরা সবাই মিলে যাচ্ছি বড়শি কিনতে। এর আগের বছরের মতো এই বছরও আমরা মাছ ধরার প্ল্যান করতেছি, বাট এই বছর আমরা একটু ভালো বড়শি সংগ্রহ করার চেষ্টা করব। মাছ ধরার একটা অনেক বড় স্কিল। তো এর আগের বার আমরা একদম নর্মাল বিগিনার সেট আপ কিনছিলাম, এবার আমরা একদম প্রফেশনাল সেট আপ, যদিও খুব বেশি প্রফেশনাল না, বাট মোটামুটি প্রফেশনাল একটা সেট আপ কালেক্ট করার চেষ্টা করব। অনেক বাছাবাছির পরে আমরা দুইটা স্পিনিং রিল আর একটা বেট কাস্টিং রিল কিনছি। আর রড হিসেবে ব্যবহার করতেছি গ্লাস ফাইবারের ছয় ফিটের রড। যেহেতু আমরা একদমই বিগিনার, I think এগুলো দিয়ে আমরা খুব ইজিলি শিখতে পারবো। এই হুইল বড়শি আমাদের ভিতরে কেউ ব্যবহার করতে পারে না, শুধুমাত্র প্রান্ত ছাড়া। তো প্রান্ত আমাদের শিখাচ্ছিল যে কিভাবে এগুলো ব্যবহার করতে হয়। আর আমার সব থেকে বেশি যেটা শিখার ইন্টারেস্ট সেটা হলো বেট কাস্টিং, আর আমরা ওটাই শিখতেছিলাম, প্রান্ত আমাদের ওটাই শেখানোর চেষ্টা করতেছিল। বেট কাস্টিংটা হলো একটা ফেক বেট বা লুর ইউজ করে আপনার মাছকে আকৃষ্ট করে মাছ ধরা হয়। বাংলাদেশে বেট কাস্টিং এর সব থেকে জনপ্রিয় মাছ হলো স্নেক হেড fish, মানে যত টাকি আর শোলগুলো আছে সেগুলো। এখানে আসার উদ্দেশ্য জাস্ট আমাদের প্র্যাকটিসটা করা, কিন্তু হঠাৎ করে প্রান্ত একটা বড় মাছ ধরে ফেলে এবং আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে যাই ব্যাপারটা নিয়ে।
ও ভাই, ও ভাই,
বিগ fish. আমাকে ভাই, আমাকে অপমান করে ইউগো লাগে গেছে ভাই। আমার এরা তুমি কামটা করলো কি ভাই? একটা প্রফেশনাল মানুষকে তুমি অপমান করছো। এই যে
ও ভাই, কি মাছ ধরেছে!
গ্রিপার লাগবে, গ্রিপার লাগবে, এই জন্য গ্রিপার গ্রিপার কিনতে হবে।
হ্যাঁ, দাঁড়া, যাই।
হয়ে গেছে এই যে।
এরপরে আমরা খুব মনোযোগ দিয়ে শিখে শুরু করছি এবং প্র্যাকটিস করা শুরু করে দিয়েছি। হয়তো খুব শীঘ্রই আপনারা চ্যানেলে এরকম fishing ভিডিও দেখতে পাবেন যেখানে আমরা আমাদের এই বেট কাস্টিং অথবা রিলগুলো ইউজ করে মাছ ধরতেছি।